আমি ঝগড়া করা পছন্দ করি না, ঠান্ডা মাথায় তার থেকে দূরে সরে যাওয়াই পছন্দ করি। আমি পারফেক্ট মানুষ না, কেবল তার সাথে আমি তর্কে জড়াই যাকে আমার প্রয়োজন। আর যখন মনে করি তার জীবনে আমার প্রয়োজন নেই, আমি নিজেকে সরিয়ে নেই। কারণ মানুষ বাঁচে কদিন, এই দুই দিনের দুনিয়া এত নাটক সিনেমা না করে সম্পর্কগুলোকে টক্সিক না বানিয়েও বাঁচা যায়। যে সমস্ত অনুভূতি আমাদের কষ্ট, একদিন সময়ের প্রবাহে তাও গায়ে বরিয়ে দেয়, হয়তোবা দাগ থেকে যায়। যখন অতীত মনে করবেন পিছন ফিরিয়ে দেখবেন কতটা শিক্ষা পেয়েছেন আপনি। কেউ যদি আপনার দম বন্ধ করা কান্নার অনুভব যদি না অনুধাবন করে, তাকে তর্কে কিংবা ঝগড়া করে কখনো ধরে রাখা যায় না। কান্না করবেন নিজেকে শুদ্ধ করতে, কান্না করবেন নিজের বোকামির জন্য। হয়তোবা এই শিক্ষাটাই আপনার বাকি জীবনের পাথেয় হয়ে থাকবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে রামাদান মোবারক। পবিত্র মাহে রমজানে আমাদের মজার মজার রকমারি ইফতার খেতে আমরা খুব বেশি ভালোবাসি, পছন্দ করি। সবচেয়ে বেশি পছন্দ করে আপনাদের ভাইয়া, সে তার প্রতিদিনের ইফতারির সামনে নিলে এক আইটেম কম হলে তার ভালো লাগে না। আমার বাচ্চাদের চাইতে সেই বেশি পছন্দ করে ইফতারি, তো সে তার জন্যই আসলে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, ছোলা সব কিছু আমার তৈরি করতে হয়। আর মজার একটা ডেজার্ট আজকে তৈরি করতেছি, সেটা হলো কাস্টার্ড। এটা আমার ময়নার অনেক বেশি পছন্দ। আর এই যে দেখেন রকমারি ইফতারি, আমার মেয়ে সবসময় বলে যে আম্মু এত ভাজা পোড়া খাবে না, কিন্তু আসলে আপনাদের ভাইয়া পছন্দ করে তাই তার জন্য ইফতারি তৈরি করতে হয়। আমার তো এগুলো একদমই খেলে আমি আসলে হজম করতে পারি না, গ্যাসের প্রবলেম হয়। সেজন্য আমি একটু ফ্রুটস কিংবা শরবত, শসা শসা সালাদ এগুলো দিয়ে আমি আসলে ইফতারি করি। কলা কিংবা চিরা এগুলো দিয়ে আসলে ইফতারি করাটা ভালো। যদিও চিরা আছে, এখনও চিরা খাইনি, তবে খাবো। কয়েকদিন আসলে ভাজা পোড়া তৈরি করতে থাকি, অটোমেটিকলি আসলে কমে যাবে। প্রতিদিন তো আর এত ভাজা পোড়া খাওয়াও সম্ভব হবে না। চেষ্টা করি আমি এক এক দিন এক একটা আইটেম আইটেম আসলে কমিয়ে দেওয়ার জন্য। ইনশাল্লাহ রোজা দশ রোজা হয়ে গেলে তখন আর ইফতারি খেতেও ভালো লাগে না। তো আজকে অনেক অনেক বেশি ইফতারি আয়োজন করেছি একটু প্রতিবেশীর বাসায় দেওয়ার জন্য, কারণ আমাদেরকেও প্রতিবেশীরা যেরকম ভালোবেসে ইফতারি দিয়ে যায়, আমিও চেষ্টা করি প্রতিবেশী সবার বাসায় নিজের তৈরি ইফতারি সবাইকে শেয়ার করে খাওয়ার জন্য। গরিব দুঃখী মানুষদেরকে অবশ্যই দিব, তারপরে প্রতিবেশীকেও দিতে আমার ভালো লাগে। তো আজকে কিছু প্রতিবেশীর বাসায় ইফতারির প্লেট সাজাচ্ছি। আমার খুব ভালো লাগে ইফতারি তৈরি করতে, সবাইকে দিতে, খাওয়াতে, নিজেও খেতে। আমার মাও আছে বাসায়, তার জন্য একটু এক্সট্রা ইফতারি তৈরি করতে হয়। আমার আম্মা ভাজা পোড়া পছন্দ করলেও এগুলো খেতে পারে না। যাই হোক, ইফতারির অনেক আইটেম তৈরি করছি, আল্লাহ যা কিসমতে যাকে রেখেছে তাই খাবে। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে আমার ভিডিওগুলো বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের একটা কমেন্টই আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আর পবিত্র মাহে রমজানে কেউ আসলে কাউকে ছোট করে বা অসম্মান